নীলকণ্ঠ, প্রেমেন্দ্র মিত্র। হাওয়াই দ্বীপে যাইনি, দক্ষিণ সমুদ্রের কোনো দ্বীপপুঞ্জে, তবু চিনি ঘাসের ঘাগরা পরা ছায়াবরণ তার সুন্দরীদের। বিদেশিদের টহলদারের ক্যামেরা কলুষিত চোখে নয়, দেখেছি তাদের ঘাসের ঘাগরায় নাচের ঢেউয়ের হিল্লোল, নোনা হাওয়ার দমকে দমকে যেমন নারকেল বনের দোয়া। মোহিনী পলিনেশিয়া মহাসাগরের ছড়ান, ভেঙে যাওয়া ভুলে যাওয়া কোন সুদূর সভ্যতার নাকি ভগ্নাংশ আমি জানি। সমুদ্রের ঔরসে প্রবাল ও দ্বীপের গর্ভে তার জন্ম, সূর্যের ঔরসে মহারণ্যের গর্ভে তার জন্ম। আধার বরণ সেই আফ্রিকাকেও জানি। শৌখিন শিকারী আর পণ্ডিত পর্যটকের চোখে নয়, অরণ্য চোয়ানো ঝাপসা আলোয় কি দিগন্ত ছোঁয়া, ফিল্টার চোখ ঝলসানো উচ্ছলতায় উদ্দাম আধার বরণ আফ্রিকা। কণ্ঠে তার দুরন্ত অরণ্য উল্লাস, হেইডি হাইডি হাই, হেইডি হাইডি হাই। কালো চামড়ায় ছোঁয়াচ মাচাতে, কালো মনের ছোঁয়াচে রোগে জর্জর, বিলাসী ক্লিবের প্রলাপ প্রতিধ্বনি নয়। রাত্রি নিবিড় অরণ্য গহন আফ্রিকায় রোমাঞ্চিত উত্তাল উচ্চারণ, হেইডি হাইডি হাই, হেডি হাইডি হাই। অরণ্য ডাকে ওই যাই, সিংহের দাঁতের ধার, সিংহের নখের ধার, চোখে তার মৃত্যুর রসনাই, হেইডি হাইডি হাই। বনপথে বিভীষিকা বিঘ্ন, আমাদেরও বল্লম তীক্ষ্ণ। কাপুরুষ সিংহ তো মারতেই জানে শুধু, আমরা তো মরতেও চাই, হেডি হাইডি হাই। মেয়েদের চোখ আজি চকচকে ধারালো, নেচে নেচে ঢেউ তোলা, নাচের নেশায় দোলা। মিস কালো অঙ্গে কি চেক নাই? মৃত্যুর মৌতাতে বুঁদ হয়ে গেছি সব, রমণীয় মরণেতে ভেদ নাই। হেডি হাইডি হাই, হেডি হাইডি হাই। আমাদের গলায় কই সেই উদ্দাম উল্লাস, ঘাসের ঘাগরার দুরন্ত সমুদ্র দোলা কেমন করে থাকবে? আমাদের জীবনে নেই জ্বলন্ত মৃত্যু, সমুদ্র নীল মৃত্যু পলিনেশিয়ায়, আফ্রিকার সিংহ হিংস্র মৃত্যু। আছে শুধু স্তিমিত হয়ে নিভে যাওয়া ফ্যাকাশে রুগ্ন। তাই সভ্যতা, সভ্যতাকে সুস্থ করো, করো সার্থক। আনো তীব্র তীক্ষ্ণ তপ্ত ঝাঁকালো ঝাঁঝালো মৃত্যুর স্বাদ। সূর্য আর সমুদ্রের ঔরসে যাদের জন্ম, মৃত্যুর মাতাল তাদের রক্তের বিনিময়ে।
ভরাট করা সমুদ্র আর উচ্ছেদ করা অরণ্যের জগতে কি লাভ গড়ে কৃমি কীটের সভ্যতা? লালন করো স্তিমিত দীর্ঘ পরমায়ু কচ্ছপের মতো। অ্যামিবারও তো মৃত্যু নেই। মৃত্যু জীবনের শেষ সার আবিষ্কার আর শিব নীলকণ্ঠ।